ফ্রেন্ডস, এটা ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে 4610 mAh battery. তবে এটার জন্য অনেক বড় একটা বিগ চার্জার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 90 ওয়াটের ফাস্ট চার্জিং, যেটা কিনা 31 মিনিটে ফুল চার্জ হবে। Hello friends, welcome to my another vlogs. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আমাদের ভিডিও কিন্তু আজকে খুবই স্পেশাল, তবে একটু দাম বেশি ফোন, তার মানে হচ্ছে ফ্ল্যাগশিপ ফোনের ভিডিও। আপনারা জানেন যে Malaysia তে অলরেডি Xiaomi 14 সিরিজের ফোনগুলো লঞ্চ হয়ে গেছে। তো আজকে আসা এই ভিডিওটি করার জন্য, এবং কি এই ফোনটি আপনারা যত দামি বলেন, লেটেস্ট বলেন, সবচেয়ে আধুনিক যে ফোনটি বলেন, এই ফোনটি। তো ফ্রেন্ডস, চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি। সো ফ্রেন্ডস, এখন আমি আছি Malaysia র রাজধানী কুয়ালালামপুরে কেপুং। এখানে হচ্ছে A1 মল, আর A1 মলের গ্রাউন্ড ফ্লোর হচ্ছে গিয়ে Xiaomi official store. পুরো ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সো ফ্রেন্ডস, আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Xiaomi 14, এটার ডিজাইনটা দেখায় এবং কি এটার কালারটা, ও মাই গড। আর ক্যামেরা সেটআপটা দেখছেন, অসাধারণ, পুরো আইফোনের মতোই, ছোটোর মধ্যে, তবে বেস্ট, হাতে নিলে আলাদা একটা ফিল। আচ্ছা ফ্রেন্ডস, তো এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে 6.36 ইঞ্চের LTPO OLED display, যেটা রেজুলেশনটা কিনা 1200 বাই 2670, রেজুলেশন অনেক বেশি। আপনি যদি কোনো ভিডিও বা এটা গেমস খেলেন, খুব সুন্দর ঝকঝকে ছবি দেখা যাবে, ভিডিও দেখা যাবে। তাহলে চলুন এটা আমরা ভিতরে কি কি আছে সেটা দেখি। ফ্রেন্ডস, এটা দুটি ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি, আর হচ্ছে 12 জিবি র্যাম 512 জিবি, দুটো ভেরিয়েন্টে পাওয়া যায়। দামটা আমরা ভিডিওর লাস্টে বলবো। ফ্রেন্ডস, এটা ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে 4610 mAh battery. তবে এটার জন্য অনেক বড় একটা বিগ চার্জার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 90 ওয়াটের ফাস্ট চার্জিং, যেটা কিনা 31 মিনিটে ফুল চার্জ হবে। যেহেতু আমরা এটা সম্পর্কে জেনে ফেলছি, এখন আমরা এটার ক্যামেরাটা দেখবো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, এটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, তিনটি ক্যামেরা সেটআপ নিয়ে এই ফোনটি, সবগুলো কিন্তু 50 মেগাপিক্সেলের ক্যামেরা। তো ফ্রেন্ডস, মেইন ক্যামেরাটাই হচ্ছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, আর সেকেন্ড ক্যামেরাটি সেটা হচ্ছে 50 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড। থার্ড যে ক্যামেরাটি এটা হচ্ছে 50 মেগাপিক্সেলের টেলিফটো ক্যামেরা। আর এখানে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে কিন্তু এটা 8K video করা যাবে। তাহলে চলুন আমরা এটার ক্যামেরাটা দেখি। অসাধারণ জোস জোস ক্যামেরা। আচ্ছা এটা জুমটা দেখি। ও 60x zoom দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। আপনাদেরকে যদি এটা একটা ফটো তুলে দেখাই আমি, ওয়াও, অসাধারণ, ফাটে না কিন্তু। আর 44টা যদি দেখাই ফ্রেন্ডস, সাধারণ কাজ করে পোর্ট্রেট মোডটা। ফ্রেন্ডস, আমি আগে বলেছিলাম যে এটাতে 8K video করা যায়। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, 8K resolution দেখছেন, মাই গড। নাটক এবং শর্ট ফিল্মের জন্য বেস্ট হবে এই ফোনটি। বলা চলে এটা কিন্তু ক্যামেরা ফোন, লেইকা ক্যামেরা ব্যবহার করা হয়েছে এটাতে। আর আলাদা আপনারা পাচ্ছেন এটা ডকুমেন্টস। আপনি কোনো একটা ফাইল যদি এটা ছবি তোলেন, that means আমি যদি এটা ছবি তুলি, এটা পুরোটা দেখতে পাচ্ছেন ডকুমেন্টস আকারে হয়ে যাবে। ওয়াও, খুব সুন্দর একটা সিস্টেম দিচ্ছে এটাতে। সো ফ্রেন্ডস, এটা মেইন ক্যামেরা আমরা দেখে ফেলছি, এটা আমরা সেলফি ক্যামেরা দেখবো। সেলফি ব্যবহার করা হয়েছে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। দেখে এটার রেজলিউশন কেমন, কোয়ালিটি কেমন আসে। এক কথায় অসাধারণ, বলতে গেলে অসাধারণ। পোর্ট্রেট মোডটা যদি আপনাদেরকে একটু দেখাই, ছবি তুলে দেখাই, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কত স্মুথ। আচ্ছা ফ্রেন্ডস, এটাতে ভিডিও করতে পারবেন আপনারা, সামনে ভিডিও করতে পারবেন 4K পর্যন্ত। 4K video করার সিস্টেম থাকছে সামনে। ব্যক্তিগতভাবে আমি Xiaomi খুব পছন্দ করি, আর এটা তো ফ্ল্যাগশিপ ফোন। আচ্ছা তাহলে চলুন এটা এবার আমরা অফিসিয়াল দামটা জেনে নিই। বললাম যে এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়। 12 জিবি র্যাম 256-তে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে 3499 রিঙ্গিত, আর 12 জিবি র্যাম 512 জিবিতে যেটা পাচ্ছেন এটা হচ্ছে 3799 রিঙ্গিত। এটা এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ব্লগ। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, Malaysia তে কোন কোন মোবাইল এবং ড্রোন কোন ধরনের ডিভাইসের আপনারা প্রাইস সম্পর্কে জানতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানতে পারেন। আর সবকিছু কিন্তু ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে। সো দেখাবো অন্য কোনো ভিডিওতে, তখন সব ভালো থাকবেন, ধন্যবাদ।